করে গণতন্ত্রকে হত্যা করেছে এই বাকশালী দিয়ে তিরিশ হাজার চাষক কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাই তন্ত্র কায়ন করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্পক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী কোন রাজনৈতিক দল নয় আওয়ামী একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সপ্তাহে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের একটা অনুরোধ জানাবো এই সপ্তাহ হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকে এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনা এই আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্নগুলোকে আপনি অতি সত্তরে ফেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেদিকে সেদিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কার রয়েছে সেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় সেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান অক্ষুণ্ণ থাকে সেই এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবিতে জমায়েত হয়েছি আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জা সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ

সংগ্রামী সহযুদ্ধ অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরে আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার একটি আর নাকি তাদের তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে

আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে